এবার আজ থেকে আমি ফজর থেকেই শুরু করব মাথায় পাগড়ি বেঁধে নামাজ আদায় করা। পাকা নিয়াত করে ফেলেছে। আজ ফজর থেকে মাথায় পাগড়ি বেঁধে নামাজ আদায় করব, 70 গুণ সওয়াব বেশি, এই সওয়াব আমি কম নিতে রাজি নই। রাত্রে ঘুমিয়েছে ওয়াজ শুনে, এখন রাত জাগা ঘুম কেমন আসলো বুঝতেই পারছেন। ঘুম এসেছে, ঠিক জামাতে 5-7 মিনিট আগে ঘুম ভেঙেছে, তাড়াহুড়ো করে উজু করে জামাতে দাঁড়িয়ে গিয়েছে। এখন জামাতে গিয়ে দাঁড়িয়ে দেখছে যে একজনের মাথায় পাগড়ি, একজনের মাথায় পাগড়ি দেখে সে মনে করছে, উফ, আমি তো নিয়াত করেছিলাম ফজর থেকে পাগড়ি বেঁধে নামাজ আদায় করব, কারণ পাগড়ি বেঁধে নামাজ আদায় করা সুন্নাত এবং 70 গুণ সওয়াব বেশি। আমি প্রতিজ্ঞা করেছি যে মাথায় পাগড়ি বেঁধে নামাজ আদায় করব। এখন পাগড়ি তো আমি নিয়ে আসিনি, কি করা যায়? যদি পাগড়ি আনতে যাই নামাজ ছুটে যাবে। তখন এদিক সেদিক তাকিয়ে দেখছে পাগড়ি তো আর কোথাও পাওয়া যাবে না, পরনে দেখছে লুঙ্গি, লুঙ্গি পরে আছে। এখন সে কি করেছে, লুঙ্গিটাকে খুলে আর পাগড়ি করে বেঁধে নিয়েছে। বলুন কি হবে? অবস্থা ঠিক থাকবে তো? 70 গুণ সওয়াব বেশি নেওয়ার আশায় সে এখন লুঙ্গিটাকে খুলে পাগড়ি বানিয়েছে, কারণ পাগড়ি পরে নামাজ আদায় করতে হবে। পাগড়ি পরা কি? একটু কথা বলেন, পাগড়ি বাঁধা সুন্নাত। আর এই যে সতরটা ঢাকা, পুরুষের নাভি থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত, মহিলাদের এই হাতের কবজি ব্যতীত মুখমণ্ডলটা প্রয়োজনে খোলা রাখা যায়, প্রয়োজনে, তা ব্যতীত সমস্ত কিছু ঢেকে রাখা এটা কি ফরজ। এখন পাগড়ি বাঁধা হচ্ছে সুন্নাত আর সতর ঢাকা ফরজ। তাহলে ও পাগড়ির সুন্নাত আদায় করতে গিয়ে কি করেছে? ফরজ ছেড়ে দিয়েছে, ফরজ তরক করে দিয়েছে। ঠিক বাস্তবে হয়েছে ঠিক তাই। আজ বিশ্বনবী দিবস পালন করা হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু যারা নবী দিবস পালন করছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, যারা নবী দিবস পালন করবে তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে। নবী আমার জানিয়েছেন অনেক সওয়াব রয়েছে। অনেক বড় বড় মুহাক্কিক আলেমগণ করে গিয়েছেন, পীর বুজুর্গানে দিনরা করে গিয়েছেন। এই কথা শুনে আবেগে প্রবণিত হয়ে সে কি করলো? নবী দিবস পালন করতে গেল, কিন্তু আসল জিনিসটা ছেড়ে দিল। ঠিক লুঙ্গিকে যেরকম পাগড়ি বানিয়ে নিলে যা হয়, নামাজ আদায় না করে নবী দিবস পালন করলে ঠিক তাই হবে। কথা বোঝাতে পেরেছি আপনাদের? বুঝতে পেরেছেন তো? এরপরেও নামাজে অবহেলা কেন? নামাজে এত গাফেল কেন? জি, বেশি লম্বা নয়, যে কথা আমি বলতে চাইছিলাম আরেকটুখানি এগিয়ে যাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। রহমতটা কাদের জন্য? একটা একটা করে বোঝাতে গেলে অনেক সময়ের প্রয়োজন। সংক্ষিপ্তভাবে এটুকু বলে রাখি আপনাদের, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আলামে আরওয়াহ ছিল রহমত। অর্থাৎ আমরা যখন রূহের জগতে ছিলাম তখনও আমাদের জন্য নবী রহমত। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখনও আমাদের জন্য নবী রহমত। আমরা যখন দুনিয়ার জমিনে আগমন করলাম তখনও নবী আমাদের জন্য রহমত। আমরা যখন পরকালে বিদায় নিয়ে চলে যাব তখনও নবী আমাদের জন্য রহমত। এখন এই যে দুনিয়ার জমিন পর্যন্ত রহমত একটু হলেও বুঝতে পেরেছি, কবরে নবী রহমত এটা কেমন করে জানব? এখন এক শ্রেণীর লোক প্রশ্ন করে, ইউটিউবের যুগ তো বিভিন্ন রকম প্রশ্ন শুনতে পাওয়া যায়, যে প্রশ্ন করে যদি 12 রবিউল আউয়াল নবী দিবস পালন করতে হয়, সেই দিন তো নবী ইন্তেকাল করেছে। তারা তো ইন্তেকাল বলবে না, কারণ তারা বেয়াদব। বেয়াদবদের মুখের ভাষা কোনোদিন ঠিক হয় না। তাই তারা নবীর শানে এই শব্দটা প্রয়োগ করে থাকে যে 12 রবিউল আউয়াল নবী জন্ম নিয়েছিল, 12 রবিউল আউয়াল তো নবী মরেও গিয়েছিল।
তাহলে জন্মদিন যদি পালন করতে হয়, মৃত্যুদিন কেন পালন করা হবে না? এটা তাদের প্রশ্ন। ঈদে মিলাদুন নবী যদি বলতে হয়, খুশি যদি করতে হয়, তাহলে দুঃখ কেন করা যাবে না? এটা তাদের প্রশ্ন। আমি তাদেরকে বলতে চাই, যাদের নবী মরে গিয়েছে তারা দুঃখ করবে। আমাদের নবী মরেনি, আমাদের নবী কবরের মধ্যে জিন্দা জিন্দা জিন্দা, তাই আমাদের দুঃখ করার কোনো কারণ নেই, আমরা খুশি করতেই থাকবো। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কিরকম ভাবে? ওগো আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ভালো করে লক্ষ্য রাখুন। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ, বিশ্ব নবী মা।